আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন আপনারা, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছে। দেখেন, আমাদের কাছে পরিপক্ক কাটিংয়ের জন্য আমরা এখানে ঘাসটা রেখেছি। তো অনেক দিন বয়স হয়েছে, এখন পাতা শুকিয়ে গেছে, কিছু পাতা সবুজ রয়েছে, কিন্তু এখানে পরিপক্ক কাটিং হয়েছে। এই কাটিং যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতে রোপণ করা যায়। এই ঘাস যেমন যে কোনো মাটি বলতে আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে এই ঘাসটি আপনি রোপণ করতে পারবেন। এই ঘাসটি কিন্তু একটু জমিটা উঁচু হতে হবে, অথবা জোয়ারের পানি উঠে আবার যদি চলে যায় এরকম জমিতেও আপনি এই ঘাসটি রোপণ করতে পারেন, অথবা পাহাড়ের টিলায়ও আপনি ঘাসটি রোপণ করতে পারেন। তো আপনারা যদি এই ঘাস যদি রোপণ করেন, একবার রোপণ করলে দেখবেন নিচ থেকে আপনার কোনো আগাছার হবে না। দেখেন, ঘাসের নিচে কোনো আগাছা কিন্তু নাই। তো এই ঘাসটি খুব দ্রুত গতিতে আপনার বৃদ্ধি হয়ে থাকে।
তাহলে মনে হয় ইয়াতে কি জানি দেখা নাই।
পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, কারণ এই ঘাসটি নরম, এই ঘাসটি মিষ্টি স্বাদযুক্ত ঘাস। তো যদি আপনি খামার গড়তে চান তাহলে খামার গড়ার পূর্বে আপনার ঘাস চাষ করতে হবে, কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই জমিটা থেকে কাটিং কেটে ডেলিভারি দিচ্ছি, চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা কমে যায় অথবা দুধ ও মাংস বৃদ্ধি হয়ে থাকে। ঘাসে খরচ অনেক কম, দানাদারে কিন্তু খরচ খরচটা অনেক বেশি হয়ে থাকে। তো কম খরচে যদি ঘাস চাষ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।